নিবন্ধন সনদ জালের অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে বেসরকারি শিক্ষক ও নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। কক্সবাজারের রামু উপজেলার জোয়ারিয়ানালা হাজী মোহাম্মদ সাচি উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সনদ জালিয়াতের অভিযোগ উঠেছে। বিষয়টি যাচাই করে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে NTRCA. সম্প্রতি বিদ্যালয়ের সাবেক এক শিক্ষার্থীর আবেদনের প্রেক্ষিতে এর নির্দেশনা দেয় NTRCA. সংস্থাটির সহকারী পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন এক ফিরোজ আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যালয়ের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান সাজেদা বেগমের পাঠদান পদ্ধতি নিম্নমানের হলে এলাকাবাসীর সন্দেহ জাগে। বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত ডকুমেন্টস পর্যালোচনা করে তারা জানতে পারেন, সাজেদা বেগম সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান হিসাবে নিয়োগপ্রাপ্ত হলেও তার নিবন্ধন সনদে উল্লেখ আছে সহকারী শিক্ষক বাংলা। তাছাড়া বাংলা বিষয় ডিগ্রি পর্যায়ে কোনো বিষয় তিনশো নম্বর তার নাই। সঙ্গত কারণে নিবন্ধন সনদটি ভুয়া বলে তাদের কাছে প্রতীয়মান। এতে বলা হয়, সামাজিক বিজ্ঞান বিষয়টি ডিগ্রি পর্যায়ে থাকলেও উল্লেখিত বিষয়ে সাজেদা বেগমের নিবন্ধন সনদ নাই, তাই সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদে তিনি কোনোভাবেই নিয়োগ পেতে পারেন না। সাজেদা বেগমের ইন্ডেক্স নম্বর এক এক শূন্য এক চার সাত তিন, নিবন্ধনের তারিখ পহেলা জানুয়ারি দুই হাজার চোদ্দো। এ বিষয়ে অনেকবার মৌখিক অভিযোগ করলেও প্রধান শিক্ষকের নির্লিপ্ততায় কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জোয়ারিয়ানাল হাজী মোহাম্মদ সাচি উচ্চ বিদ্যালয় ইন্ডেক্স নং এত সাবেক শিক্ষার্থীদের অভিযোগটি যাচাইপূর্বক সাজেদা বেগম সহকারী শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যাই হোক, এইরকম একটু খোঁজ নিলে অনেক ভুয়া সনদধারী শিক্ষক বের হওয়ার সম্ভাবনা রয়েছে। সো কর্তৃপক্ষর আরও যাচাই বাছাইয়ের দরকার আছে।